নমস্কার বন্ধুরা, আজকে আর একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে তো বাংলার নববর্ষ, জানেন হয়তো অনেকেই। তো আমরা নববর্ষের শুভেচ্ছা জানাই
আমরা শুভেচ্ছা এবং আহ, ভালোবাসা সবাইকে। সবাই খুব ভালো থাকবেন, এনজয় করবেন। আর সবাইকে আমাদের এই ছোট্ট চ্যানেলের তরফ থেকে আবার শুভ নববর্ষ এবং
অনেক অনেক শুভ নববর্ষ। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর বড়দের প্রণাম জানিয়ে, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের এই ব্লগটা এখান থেকেই শুরু করছি, দেখতে থাকুন। আর একটা কথা বলি, অ্যাকচুয়ালি আজকে নববর্ষ উপলক্ষে আমাদের এক বন্ধুই অ্যাকচুয়ালি প্ল্যানটা করেছে যে আমরা সবাই মানে কয়েকজন মিলে আর কি একসাথে লাঞ্চ করি কোনো একটা রেস্টুরেন্টে বা কিছু। তো সেই রকম প্ল্যান করে ওই রেস্টুরেন্ট বুক করেছে। আমরা এই এখন বেরোবো, ওই জন্যই আরো রেডি হয়ে আছি এখন। আমরা বোধহয় ওয়ান ও ক্লকে টেবিল বুক করেছে লাঞ্চের জন্য, ইন্ডিয়ান রেস্টুরেন্ট আজকের দিনে। চলুন তাহলে আমরা বেরোই এখন। আমরা বেরিয়ে পড়েছি, চিনতেই পারছেন রাস্তাটা লেফটে আমাদের বাড়ির সামনে সুপার মার্কেটটাকে ক্রস করলাম। জানেন ছোটবেলা আমাদের পয়লা বৈশাখটা খুব ভালো কাটতো। আমাদের তো জয়েন্ট ফ্যামিলি ছিলই আগে, তো সেখানে আমাদের তার উপরে একটা বিজনেসও ছিল অ্যাকচুয়ালি। তো বিজনেসের জন্য আমাদের বাড়িতে তো পুজো হতো, হালখাতা হতো। তো সেই জন্য সকালবেলা একদম তাড়াতাড়ি উঠে পড়ে চান টান করে রেডি হয়ে নতুন জামা কাপড় পরে মা কাকিমাদের সাথে আমরা বসে আর কি, আমার ভাই বোন সবাই মিলে বসে যতটুকু হয় পুজো হেল্প করতাম আমরা। তো সেই রকম করে একটা পুজো হতো। তারপরে পুজো হয়ে যাওয়ার পরে আবার মিষ্টির বক্স, যেটা মানে মিষ্টি তার সাথে ক্যালেন্ডার এইসব নিয়ে যে চেনা জানা আশেপাশে বাড়ির লোকজনদের গিয়ে আমরা দিতে যেতাম। তো আমরা ভাই বোনেরাই জেনারেলি আশপাশের গুলো করতাম, বাড়ির কাছাকাছি আর কি যেগুলো করা। তারপর আমাদের মানে সবাই একসাথে হতাম, যেমন পিসির বাড়ির সবাই চলে আসতো, আমরা সবাই মিলে একসাথে ওই দিনটা খুব মজা করে কাটাতাম। আচ্ছা, তোমাদের কিভাবে কাটতো ওই সময়টা, মানে পয়লা বৈশাখের দিনটা?
পয়লা বৈশাখ আমাদের যেটা হতো সেটা হচ্ছে যে আহ, আমাদের তো ছোট ফ্যামিলি, নিউক্লিয়ার ফ্যামিলি ছিল, তো সেরকম আহ, তোমাদের মতো বিরাট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি নয় ব্যাপার স্যাপার। তো আমাদের মেইনলি ছিল ওই নতুন জামা কাপড় পরা আর তারপর মাংস ভাত, যেটা স্ট্যান্ডার্ড সব বাঙালিদের, জমিয়ে খাওয়া, আর তারপর বিকেলে এদিক ওদিক ঘোরা। তো এরমই, মানে সিম্পল।
আমরা এখানে পার্কিং পেয়ে গেছি এখন, তো এখন পার্কিং করে যাচ্ছি একটুখানি এখান থেকে, মানে খুবই কাছাকাছি পার্কিংটা পাওয়া গেছে। জেনারেলি এখানে অতটা ইজিলি পাওয়া যায় না। এটা হচ্ছে আগে আপনাদেরকে নিয়ে এসেছিলাম না, যে ইন্ডিয়ান ওশান, ইন্ডিয়ান মার্কেট যেটা এখানে, যেখান থেকে আমরা জেনারেলি ইন্ডিয়ান জিনিসপত্র কিনি, তো সেখানেই আর কি মন্দির আছে, মন্দিরে এসেছিলাম একবার, তো সেখানে। চলুন তাহলে।
এইখানে সোয়ার্ক বলে যে ইন্ডিয়ান রেস্টুরেন্ট লেখা আছে, এই যে এটা, এখানে আমাদের রুম বুক করা হয়েছে। এই যে সোয়ার্ক। জানি না কেউ এসছে কিনা এখনো, তো দেখছি। হ্যালো,
राज के नाम पे है टेबल। ये
আই নেই কই? ও, আমরাই তাহলে ফার্স্ট অ্যাকচুয়ালি। এটা আমাদের টেবিল। আমরা টোটাল বোধহয় বারো জন আছি না? বারো জন আছি আমরা। চলুন বসা যাক। আমাদের এক বন্ধু এসে গেছে।
হ্যাঁ, কাকে বলছি?
এটা কি হলো আরেকটু জোরে?
ও হচ্ছে আমাদের রাজ। হাতটা কর, হাতটা, হাতটা। ও যা দিয়েছে না।
তো আমাদের এক বন্ধু এসে গেছে, তো তাই আমরা এখনো তো আরো দুটো ফ্যামিলি আসা বাকি আছে, সেই জন্য ভাবলাম বসে আছি যখন আমরা দেখি যে আমরা ছোটবেলায় কে কি করতো আর কি সবাই এই দিনটাতে স্পেশালি। তো দাঁড়া, বলো দাদা, তুমি কি করতে এই
আমরা ছোটবেলার সময় খুব আনন্দের ছিল এই দিনটা, কারণ মানে এই দিনটাতে আমরা প্রথম তো নতুন কাপড় পেতাম। So that was the most interesting thing. এটার জন্য বসে থাকতাম যে নতুন কাপড় পাবো। আর তারপরে এই দিনটাতে মানে ম্যান্ডেটারি ছিল যে আমরা মাটন তো পাবোই বাড়িতে, মাটন আর পোলাও তো হবেই, তাছাড়া তো অন্য কিছু থাকতো, কিন্তু আমাদের মেইন অ্যাট্রাকশনটা থাকতো যে আজকে তো জম্পেশ করে মাটন খাওয়া হবে, খাওয়া দাওয়া। আর এটা তো দুপুরবেলা করতাম, আর বিকেলবেলা সব বন্ধুদের সাথে, যখন মানে কলেজের দিনে বা ক্লাস নাইন টেনে যখন পড়তাম, তখন তো বন্ধুদের সাথেও একটা আড্ডা হতো আর কি, আমাদের পাড়ায় একটা আড্ডা হতো। আর সেই আড্ডাতে গিয়ে মোমো টোমো খাওয়া, নুডলস টুডলস খাওয়া, ওই দিনগুলি মানে I still remember, I I miss a lot those days, but still again I get it out here, কারণ এখন আজকে আবার তোমাদের সাথে সবার সাথে মিললাম। That's that's reliving my old days. Thank you. College college হয়ে যাবে, কলেজ কলেজ।
হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে সুদর্শনী আর এক বন্ধু। তো সুদর্শনী, তোমাদের মানে যখন ছোট ছিলে তখন কিরকম ভাবে এই দিনটা সেলিব্রেট করতে, বা কিরকম মানে সকাল থেকে উঠে একটা যে প্ল্যান থাকে পয়লা বৈশাখে কি করতে?
হ্যাঁ, আসলে আমার এখনো মনে আছে পয়লা বৈশাখ একটা স্পেশাল ভাবে সেলিব্রেট হতো আমাদের।
হুম,
সেটা হচ্ছে আমার বাবার এক বন্ধু ছিলেন, উনি এক মানে একজন বেশ বড় বিজনেসম্যান ছিলেন, উনি আহ, মানে আহ, কাঠের বিজনেস করতেন আর কি। তার ফলে ওনাদের অটোমেটিক্যালি এই দিনে পুজো সেলিব্রেশন সব হতো আর কি।
আচ্ছা, পুজো হয়। হুম হুম।
তা যখন ছোট ছিলাম আমি এই দিনটার দিকে আরো চেয়ে থাকতাম। ওনার ওখানে যাওয়ার পরে যাই খাবার থাক না কেন, লাস্টে স্পেশাল একটা ওটাকে কি বলে, ওই আমাদের আইসক্রিম বাংলায় যেটাকে কি বলে জানি, মানে আহ কুলফি যেটা, হ্যাঁ একদম সরি, তো সেই সেই স্পেশাল কুলফি ওনার বাড়িতেই ফার্স্ট আমি কুলফি খেয়েছি আর কি।
কুলফি, কুলফি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর প্রত্যেক বছর এই সময় আর কি যে কুলফিটা পাবো ওইদিকে আর কি ওয়েট করে বসে থাকতাম।
আচ্ছা,
তার ফলে আর কি বাইরে খুব একটা নিলে খাওয়া হতো না।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
আর ওনার একটা কাউন্টার থাকতো, সেখানে গিয়ে মানে ছোট্ট একটা আনন্দ আর কি, যে বছরের ওই দিনে গিয়ে আমি কাকুর ওখানে গিয়ে আর কি ওই স্টল থাকবে, আমি আমার মতো করে কুলফি বানিয়ে খাবো।
একদমই তাই। ওই কুলফি এক একটা ছোট মানে ছোটবেলাকার এইসব জিনিসগুলো ভোলা যায় না, মানে সব সময় যেন মনে হয়।
একদম একদম সত্যিই তাই।
আমাদেরও যেমন একদম হয় না, না সবাই বাড়ির বাইরে আমরা থাকি, তো এখন আমরা নিজেদের মধ্যে এইভাবেই সেলিব্রেট করি, তো এইগুলোই
যা একটা বয়সের পরে তো আর সেই সুযোগ চলে গেল আর কি, সত্যিই তাই। হ্যাঁ, এটা নতুন আরেকটা স্মৃতি বা নতুন আরেকটা মেবি নতুন আরেকটা ট্র্যাডিশন কিছু স্টার্ট হতে পারে, হয়তো ধরা যেতে পারে।
অন্যরকম স্মৃতি। একদম, হ্যাঁ নিশ্চয়ই, একদমই। Thank you. Last আমাদের বন্ধু ওরা ঢুকলো। ওয়াও, হ্যালো, শুভ নববর্ষ। ও আইভি কই? আইভি, শুভ নববর্ষ আইভি। আর মা লুক চেঞ্জ, শুভ নববর্ষ।
শুভ নববর্ষ।
পুরো লুক চেঞ্জ তো।
কেন গো, হেয়ার স্টাইলের জন্য?
এই হচ্ছে অগ্নিতা।
ও হাই, শুভ নববর্ষ।
জাহাপানা তুসি গ্রেট হো, তোহফা কবুল করো।
এটা কি সমাজের জন্য জমা পড়ে গেছে?
আচ্ছা, আজকে কি বললে ওটা আরেকবার বলো।
কোনটা?
আজকের শাম
আজ আজকে শাম রাজ কে নাম।
আর রাজটাকে
আমাদের
এটা হচ্ছে যে সব আমরা বাঙালি বন্ধুরা এক জায়গায়, সেটাই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটা দুটো, এটা দুটো।
হ্যাঁ,
সব থেকে বড় কথা,
আর ভেজ ভেজ
একদম।
সেটা যে দেশেই হোক না কেন।
কেউ কেউ ভেজ খাওয়ার ইচ্ছুক আছে?
ভেজ কেউ নেই তো?
ভেজ খাওয়ার ইচ্ছুক আছে কেউ?
ভেজ কেউ নেই তো?
না, আমরা স্ট্রিক্টলি না, আমরা স্ট্রিক্টলি নন ভেজিটেরিয়ান।
ভেজ খাওয়া পাপ। এই ভেরি গুড।
ইয়েস।
হয়ে গেল, এটা দাও, ততক্ষণে আমরা অন্যটা
এটা হয়ে গেল।
আচ্ছা অগ্নিতা, তো যখন ছোট ছিলি
ডিসাইড করবো।
হ্যাঁ,
তো এই দিনটা কিভাবে সেলিব্রেট করতে সেটা
এই তাহলে
ও এই দিনটা
একটু বল।
সাথে এটা চিলি, এটা দুটো করবি,
হুম,
প্রথমেই সকালবেলা উঠে লুচি আলুর দম দিয়ে শুরু
একটা, আর একটা তাহলে চিলি চিকেন করবি।
চিকেন না, এদিক হবে না ওদিক হবে, পাঁচটা পিস থাকবে, কে খাবে?
হতো দিনটা। তারপর স্নানের পর নতুন জামা পরাটা মাস্ট,
না না, এক কাজ করি,
একদম।
আর বিকেল বেলা হচ্ছে আসল মজা, সেটা হচ্ছে মা বাবা ঠাম্মা ওনাদের সঙ্গে আহ, আমাদের যে মেন মার্কেটটা, সেখানে গিয়ে যে দোকানগুলো থেকে আমরা ইনভিটেশন পেয়েছি সেখানে হাত খাতা করা,
হালকা মিষ্টির বাক্স আর ক্যালেন্ডার।
মিষ্টির বাক্স, ক্যালেন্ডার, আর তখন রাসনা পাওয়া যেত।
হ্যাঁ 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 হ্যাঁ, গ্লাসে করে, Right right.
রাসনা।
ও বাবা, তখন সেটা যা আনন্দের ছিল।
সত্যিই তাই, ঠিক ঠিক ঠিক,
দারুণ দারুণ, এক একটা স্মৃতি না সত্যি, এক একটা দিন, এই সব দিনগুলো মনে পড়ে না যে ছোটবেলাকার এইসব স্মৃতিগুলো।
সত্যিই তাই।
কারণ সেখানেও আমাদের নিমন্ত্রণ করতো কোনো দোকান।
তাও
সিরিয়াসলি, হ্যাঁ, কলকাতা
হালখাতা ফ্রিতে সেদিন ব্রেড।
আমরা
মিষ্টি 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 খাওয়ার জন্য পাগল, মিষ্টি খাওয়ার জন্য
কি অবস্থা না? হ্যাঁ,
বক্স বক্স মিষ্টি
পাগল।
কি
আসছে।
সন্দেশ, রসগোল্লা, ও গড।
অবস্থা। আর মা বলতো এই ওই দোকানে যা, এই ওই দোকানে যা, আলাদা করে করে আবার বলতো ওই ওই দোকানে যাবে কিন্তু ভালো মিষ্টির বক্স বক্স তো বললাম কাকু একটু কানের দুল দেখান তো, ছোট একটা কিছু নিয়ে বলতে পারি।
আর বসে থাকতাম কবে নতুন কাপড় পাবো আর এটা পরবো।
সত্যি তাই। হ্যাঁ,
সত্যি।
দিনগুলো সত্যি ভীষণ
ডাইট, এই ডাইট ডাইট করা চিকেন।
আইনি, তুমি কি মিন্ট চাটনি খাবে?
এটা কি ছিল?
আচারি।
আচার, চিকেন ললিপপটা।
সস লাগবে কারোর?
মিন্ট নিয়েছো?
এই সস কি সস ওটা?
এটা বিরিয়ানি, আর এটা হচ্ছে চিলি চিকেন।
রুটিটা নষ্ট করেছে রে, রুটিটা খেয়ে
এটা কি?
এটা টিক্কা মশলা।
এটা হলো গিয়ে চিকেন টিক্কা মশলা।
চিকেন টিক্কা মশলা।
বলছি যে রুটিটা নষ্ট হয়েছে, খেয়ে নিল।
অসম্ভব লোকজন। এইটা রুটি।
আরে ফ্রাইডেতে ফ্রাইডেতে এসেছিল একটা ব্রাজিলিয়ানকে নিয়ে। ও বলছে, হ্যাঁ, ও বলছে কি এটা এটা কি খেতে পারবো না?
এটা খেতে পারবো না।
আমি বললাম, না, ওটা খাও।
আমাদের এই টেবিলে হয়ে গেছে।
হ্যাঁ,
ও ভুলটা করেছিল, ড্রাইটা হয়তো বলে দিতে হতো না, আমাদেরও ভুলটা আছে।
বলা উচিত ছিল।
নান আসেনি এখনো?
হ্যাঁ,
আচ্ছা, নান ওইদিকে।
ঘুমাচ্ছে নাকি?
কম দেখলাম। তোমরা কি ওই মেকংয়ে যাও?
না, আমি এলাঙ্গানে মেকং
এলাম।
দেখো কি
মেকং একটা এসছে, আর হবে না আমাদের।
ও রায়ান বলেছে, রায়ানের থেকে কমপ্লিমেন্ট পাওয়া মানে বিশাল ব্যাপার।
তিনবার বলেছে, তিনবার বলেছে। আর বললাম।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এই এখন বেরোচ্ছি আমরা। বেশ ভালোই ছিল, বেশ গল্প আড্ডা সবকিছুর মধ্যে দিয়ে আজকে দিনটা কাটলো। এখন যাব এক বন্ধুর বাড়ি, একটু বসে আড্ডা ফাড্ডা হবে কিছুক্ষণ, তারপরে আবার মানে বাড়ি ফেরা আর কি। তো কেমন লাগলো?
দারুণ ফাটাফাটি একটা আড্ডা হলো,
একদম না অঞ্জলি?
খুবই এনজয় করেছি, মানে সত্যি খুবই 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 এনজয়
দারুণ আজকের দিনটা, মানে সত্যি মনে রাখার মতো।
হ্যাঁ,
বছরের প্রথম দিনটাই একটা দারুণ
ভালো।
একটা হই হুল্লোড় দিয়ে শুরু হলো।
জিনিস শুরু হলো সত্যি। আর এটাই কন্টিনিউ করতে হবে নেক্সট ওয়ান ইয়ার।
নেক্সট আর অনেক কিছু আসছে, পুজো আসছে, আসছে আছে।
পরপর আছেই, সবই থাকবে।
ও হ্যাঁ, তার আগে লেডিস ট্রিপটা।
এরপর
হ্যাঁ।
লেডিস ট্রিপ, চলো প্ল্যান করা যাক, চলো কন্টিনিউ। এখন এই বন্ধুর বাড়ি থেকে আমরা বেরোলাম, জাস্ট ওখানে একটু গল্প আড্ডা চা টা খাওয়া এইসব হলো অনেকক্ষণ ধরে। আর এখন কটা, সাড়ে ছটা বেজে গেছে, সাতটা বাজতে যাচ্ছে। কালকে আবার বাচ্চাদের স্কুল আছে, তারপর আমার বড় ছেলেটারও কালকে ফিরে যাবে ইউনিভার্সিটিতে, তো সেই সবও আছে। চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিও প্লিজ কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে of course like, share and subscribe করতে ভুলবেন না যেন। তাহলে সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।